হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা আসছি কোয়েল পাখি নেওয়ার জন্য। তো কোয়েল পাখি নেওয়ার জন্য আমরা চলে আসি ফুলবাড়ি থেকে সাবগ্রামে। এটা একদম গ্রামের মধ্যে, এটা হচ্ছে একটা হ্যাচারি। তো হ্যাচারির মধ্যে আসছি। তো এসে দেখে যে দেড় ঘন্টা আগে ইয়া থেকে ইনকিউবেটর থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো নামাইছে। তো এখন আমরা গুনে গুনে নিয়ে যাচ্ছি। তো একশোটা বাচ্চা নেব আমরা। কোয়েল পাখির বাচ্চাগুলো এত ছোট ছোট, মানে কি বলবো, একদম পোকার মতো মনে হয় যে কিলবিল কিলবিল করতেছে। উনি গুনে দিতেছে, তো এ তিনবার গুনা হয়ে গেছিল। ও যিনি মানে বিক্রি করতেছে তিনি দুইবার গুনছে, আমার হাজব্যান্ড একবার গুনছে, মানে গুনলে খালি কম হয়। তো দুই তিনবারের মাথায় তারপর ঠিক হয়েছে। তো এইভাবে নিয়ে নিছি। তো দেখা যাক এখন কি হয়। তো এটা একশোটা বাচ্চা নিছি, দশ টাকা পিস করে পড়ছে। তো চাচ্ছিলাম যে কোয়েল পাখি আরও আগেই নিতে চাইছিলাম, কিন্তু নেওয়া হয় নাই। তো তারপরে ভাবলাম যে নিয়ে আসি, দেখি কি হয়। তো এটা হচ্ছে সেই হ্যাচারি, আমাদের এই ফুলবাড়ি এইটুকুর মধ্যে এই একটাই হ্যাচারি আছে। আর শহর দিকে হয়তো আছে কিনা সেটা জানি না, শহর দিকে হয়তো আছে। তো আমরা এই হ্যাচারি থেকে নিয়ে যাচ্ছি। এটা আমাদের বাসা থেকে মানে হেঁটে আসলে কাছেই হয়, বেশি দূরে হয় না। তো আমরা বিকালবেলা সন্ধ্যার আগে একটু হাঁটতে হাঁটতে গেলাম, হাঁটাও হয়ে গেছে, আবার আমাদের পাখি আনাও হয়ে গেছে। তো এই যেগুলোর মধ্যে কিন্তু সব কোয়েল পাখি, মানে এরা এত পরিমাণ কিচিরমিচির ডাকে, ছোট বাচ্চা হিসেবে প্রচুর পরিমাণে কিন্তু ডাকে। মুরগির বাচ্চা কিন্তু এত ডাকে না। তো এই তো নেওয়া হয়ে গেছে। তারপর এটা ভালোভাবে বেঁধে নেওয়া হচ্ছে, কারণ আমরা হাঁটতে হাঁটতে আসবো যাতে ধরে নিয়ে আসা যায়। কারণ এভাবে তো ইয়া করে আনা যাবে না, যেহেতু একটু হাঁটতে হবে, একটু বলতে প্রায় এক কিলোর মতো হাঁটতে হবে তার কারণে। হ্যাঁ, তো এখানে কিন্তু ভালোই অনেকগুলো মুরগির সরি মুরগি না, কোয়েল পাখির বাচ্চা। তো এই তো আমরা বাসায় নিয়ে চলে আসলাম। আর একদম সন্ধ্যার টাইমে হওয়ার জন্য রুমের মধ্যেই নিয়ে ঢুকলাম। তারপরে এই তো এদেরকে দেওয়ার জন্য সুন্দর করে এদের যেখানে আমরা লাইটের আলো দিয়ে দেব, তো সেটা তৈরি করে অলরেডি এদেরকে দেওয়া হচ্ছে। দেখেন কেমন ছোট ছোট দেখা যাচ্ছে, মানে বাস্তবে দেখলে মনে হয় যে আরও ছোট ছোট, মানে ওরা কিন্তু ভালোভাবে দাঁড়াইতেও পারে না। আর আরেকটা জিনিস, কোয়েল পাখি যারা হয়তো নিতে চান তারা কিন্তু ভালোভাবে দেখে নেবেন। আমরা হ্যাচারি থেকে আনে মনে হয় একটু ভুল করছি, কারণ একদম ছোট বাচ্চা, কিছু কিছু লেদা বাচ্চাগুলো মানে পা ওরা মানে প্রতিবন্ধীর মতো, ওরা পা লড়াইতে পারে না, এরকম বুকের উপর ভর দিয়ে যাচ্ছে। এই যে যে বাচ্চাগুলো আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এই যে একটা বাচ্চা এভাবে যাচ্ছে, তো অনেক কয়টা বাচ্চা ছিল এরকম, কমপক্ষে মনে হয় দশ পনেরোটা বাচ্চা ছিল এরকম পায়ের উপর দিয়ে হাঁটছে। তো এগুলোর কারণে পরে ওই বাচ্চাগুলো একটাও বাঁচেনি। আর আমরা এই ছানাগুলো নিয়ে আসছিলাম এগারো তারিখে, আজকে ছাড়তেছি পাঁচ দিন পরে। তো এই যে পাঁচ দিন পরে বাচ্চাগুলো এরকম হয়েছে, কিন্তু অনেকগুলো বাচ্চা মারা গেছে। তো এই জন্য কিন্তু অনেক মন খারাপ লাগছে যে এতগুলো বাচ্চা নিয়ে আসলাম, তার মধ্যে আমাদের এতগুলো বাচ্চা মারা গেছে। কমপক্ষে মনে হয় বিশটা বাচ্চা মারাই গেছে। তো এখনও সেটা ভালোভাবে গুনি নাই যে কয়টা বাচ্চা, এখন আমার মনে হচ্ছে না, কারণ ভিডিও দেওয়ার সময় এত অল্প সময় মনে থাকে না। তো যারাই নেবেন ভেবে চিন্তে নেবেন, কারণ শীতকালীন সময় এখন বাচ্চাগুলো বাঁচানো খুব কঠিন। তো এগুলো দেখা যায় যে যেমন আছে এমন এভাবে ঘোরাফেরা করতেছে, এদেরকে ফিটি খাওয়ানো হচ্ছে। তো এরা খায়ও কিন্তু কম, কারণ এখন এগুলো খুব লেদা বাচ্চা। তো এই যে খুব ঝরঝরে বাচ্চা। তো আজকে একটা বাচ্চা আমার রুমটা খুলে রেখে বাইরে গেছিলাম, আর এসে দেখি একটা বিড়াল ও একটা একদম তরতাজা বাচ্চা নিয়ে চলে গেছিলো। তো আবার সেটা তাজা পাইছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।